ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে আবেদন সেটা কিভাবে করবেন, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য রাজ্য স্তরের নির্বাচন পরীক্ষা আয়োজন করতে চলেছে। সরকারি সাহায্যপ্রাপ্ত স্পন্সর করা স্কুলগুলিতে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক পদের জন্য এই পরীক্ষা নেওয়া হবে। গত 16ই জুন থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনি যদি একজন চাকরি প্রার্থী হন তবে এই সুযোগটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আবেদন করার আগে সম্পূর্ণ তথ্য জেনে নেওয়া আবশ্যিক। গুরুত্বপূর্ণ লিঙ্ক, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স সুবিধার জন্য দিয়ে রাখবো। সরাসরি আবেদনের লিঙ্ক এখানে রয়েছে, যেখানের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবার গুরুত্বপূর্ণ তারিখগুলো আমরা দেখে নেব। আবেদন শুরু হয়েছে 16ই জুন 2025 বিকেল 5টা। আবেদন শেষ 16ই জুলাই 2025 বিকেল 5টা। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ 14ই জুলাই 2025 রাত 11টা 59। পরীক্ষার তারিখ এখনও ঘোষণা করা হয়নি, যথাসময়ে জানানো হবে। শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা। শিক্ষাগত যোগ্যতা আবেদনকারীকে 30শে মে 2025 তারিখে বিজ্ঞপ্তি এবং নিয়মাবলী অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বয়সসীমা 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়সসীমা সর্বনিম্ন 21 বছর, সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। বয়সের ছাড় এসটিএসসি ক্যান্ডিডেট হলে 5 বছর, ওবিসি ক্যান্ডিডেট হলে 3 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট হলে 8 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। এরপরে চলে আসবো আবেদন ফি। এখানে বলা হচ্ছে জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে এখানে 500 টাকা এবং এসটিএসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে এখানে 200 টাকা। মনে রাখবেন, একবার ফি জমা হলে তা কোনোভাবেই ফেরতযোগ্য হবে না। এবার চলে আসবো পরীক্ষার বিবরণে। এখানে বলা হচ্ছে পরীক্ষার সময়, পরীক্ষার মোট সময় 1 ঘন্টা 30 মিনিট। শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রার্থীদের জন্য অতিরিক্ত 20 মিনিট সময় দেওয়া হবে। প্রশ্নপত্রের ভাষা, প্রশ্নপত্র বাংলা ইংরেজি উভয় ভাষাতেই হবে, তবে ভাষার বিষয়ের ক্ষেত্রে প্রশ্ন সেই ভাষাতেই হবে এবং সংস্কৃত বিষয়ের প্রশ্নপত্র বাংলায় থাকবে। প্রশ্নের ধরন, পরীক্ষায় মোট 60টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান 1, কোনো নেগেটিভ মার্কিং নেই। এবার চলে আসবো আবেদন প্রক্রিয়া, ধাপে ধাপে নির্দেশিকা। আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই আপনাদের করা যাবে। এর জন্য আপনাকে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট যেমন westbengalssc.com যেতে হবে। এবার রেজিস্ট্রেশনের পদ্ধতিটা দেখে নিন। ধাপ রেজিস্ট্রেশন, ধাপ 1-এ প্রথমে ওয়েবসাইটে গিয়ে আপনাদের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। তারপরে নাম, বাবার নাম, মায়ের নাম, বিভাগ, লিঙ্গ, জন্ম তারিখ, ইমেল, মোবাইল নম্বর এবং ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করতে হবে। রেজিস্ট্রেশনের পর আপনি একটি অটো জেনারেট ক্যান্ডিডেট আইডি পাবেন।
তা ভবিষ্যতের জন্য সাবধানে রেখে দিতে হবে। 2 নাম্বার, ড্যাশবোর্ড এবং প্রোফাইল পূরণ। রেজিস্ট্রেশনের পর আপনি একটি ড্যাশবোর্ডে পৌঁছাবেন, যেখানে 5টি প্রধান কাজ সম্পন্ন করতে হবে। 1 নম্বরে রয়েছে ফটো এবং স্বাক্ষর আপলোড, অর্থাৎ সিগনেচার। আপনার স্বাক্ষর সহ একটি পাসপোর্ট সাইজের রঙিন ফটো 30 কেবি থেকে 60 কেবির মধ্যে আপলোড করতে হবে। ইমেল ভেরিফিকেশান, আপনার রেজিস্ট্রেশন মেল আইডিতে একটা ওটিপি যাবে, যা দিয়ে ইমেল ভেরিফিকেশান করতে হবে। মোবাইল ভেরিফিকেশান, আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি আপনাদের যাচাই করতে হবে। প্রোফাইল সম্পূর্ণ করুন। আপনার শিক্ষাগত যোগ্যতার সমস্ত তথ্য মাধ্যমিক, HS, graduation, post graduation, BEd সঠিকভাবে পূরণ করুন। প্রোফাইল চূড়ান্ত করুন। সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করে প্রোফাইলটি চূড়ান্ত বা ফাইনালাইজ করুন। একবার চূড়ান্ত হয়ে গেলে আর কোনো পরিবর্তন করা যাবে না, সেজন্য অবশ্যই চেক করে নেবেন। ধাপ নাম্বার 3, আবেদনপত্র পূরণ। প্রোফাইল চূড়ান্ত করার পর অ্যাপ্লাই নাও বাটনে আপনাদের ক্লিক করতে হবে আবেদন করার জন্য। এখানে আপনাকে পদের স্তর অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ, বিষয় এবং পরীক্ষার কেন্দ্র বেছে নিতে হবে। ধাপ নাম্বার 4-এ পেমেন্ট। আবেদনপত্র জমা দেওয়ার পর পে নাও বাটনে ক্লিক করে debit card, credit card, net banking বা ইউপিআইয়ের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারেন। সফলভাবে পেমেন্ট হওয়ার পর একটি কনফার্মেশন পেজ আসবে, যা একটি হার্ড কপি নিজেদের কাছে রেখে দিতে হবে। এবার চলে আসবো কিছু জরুরি তথ্য। আবেদনপত্র পূরণের সময় কোনো ভুল তথ্য দেবেন না, কারণ পরে তা সংশোধনের সুযোগ থাকবে না। আবেদনপত্র বা পেমেন্টের রসিদের কোনো হার্ড কপি কমিশনে পাঠাতে হবে না। আবেদন সংক্রান্ত কোনো সাহায্যের জন্য কমিশনের হেল্পলাইন নম্বর এখানে দেখতে পাচ্ছেন, দুটো নম্বর রয়েছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। চাকরি প্রার্থীদের জন্য এটি একটি বড় সুযোগ, তাই দেরি না করে সঠিক তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করুন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিন। শুভকামনা রইল।